বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত একটা ভ্রমণ, বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত আরেকটা ভ্রমণ। কথা বলছেন তো? বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই ভ্রমণটাকে বলা হয় ইসরা। ইসরা শব্দের অর্থ হচ্ছে রাত্রিবেলা ভ্রমণ। আর আপনার বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত এই ভ্রমণকে, ঊর্ধ্ব আকাশে ভ্রমণকে আরবিতে বলা হয় মেরাজ। কি বলা হয়? মেরাজ। তাহলে আমরা পেলাম রাসূলুল্লাহ আলাইহিস সালামের দুইটা ভ্রমণ হয়েছে এক রাত্রে। একটা হইল বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, এটুকু কুরআন দিয়া প্রমাণিত। আর বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল মামুর পর্যন্ত এটুকু হাদিসের তো অনেকগুলি ভাগ আছে, তোর মধ্যে হাদিসের একটা ভাগের নাম হচ্ছে মশহুর হাদিস। সবচাইতে উত্তম হাদিসের নাম হইল মুতাওয়াতির হাদিস। পরের যে স্টেপ, এই স্টেপের মাঝামাঝি স্টেপের হাদিসের নাম হইল মাশহুর হাদিস। একবারে নিচু স্তরের মানে তৃতীয় স্তরের হাদিসের নাম হইল খবরে ওয়াহিদ। বুঝতে পারছেন তো? আপনার বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল মামুর পর্যন্ত অর্থাৎ সপ্তম আকাশ পর্যন্ত যেই ভ্রমণ, এইটা খবরে মাশহুর দিয়া প্রমাণিত। আর বাইতুল মামুর থেকে আরশে আজিম পর্যন্ত যেই ভ্রমণ, এটা হচ্ছে খবরে ওয়াহিদ দিয়া প্রমাণিত। পঞ্চাশ জনের অধিক সাহাবী মেরাজের রাত্রের ঘটনা রাসূলের জবান মুবারক থেকে শুনে বর্ণনা করেছেন। বুঝতে পারছেন? তাহলে আসেন আমরা এক এক করে বাইতুল মুকাদ্দাস, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এটুকুর ভিতরে কয়েকটা ঘটনা ঘটছে। কি ঘটনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স তখন বাউন্ন বছর। কত বছর? বাউন্ন বছর। নবুয়তের দ্বাদশ বছর, মানে হইল চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইছে, বুঝছেন? দশম বছরে, অর্থাৎ তার বয়স যখন পঞ্চাশ বছর, তখন চাচা আবু তালেব আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনেই মারা গেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা খুবই ভারাক্রান্ত, দুজন প্রিয় মানুষ মারা গেছে। এবার রাসূল ভাবলেন, আর মক্কার অবস্থা তখন আবু তালেব মারা যাওয়ার ফলে মক্কার কাফেরেরা এত বেশি শক্তিশালী হয়ে গেছে যে রাসূলকে মক্কার কোথাও দাঁড়িয়ে দিনের দাওয়াত দেওয়ার মতো ন্যূনতম কোনো স্বাধীনতা দিচ্ছে না, মানে কোথাও গিয়ে দাঁড়াইতেই দেয় না। তখন রাসূল ভাবলেন, মক্কায় যেহেতু দিনের দাওয়াত দিতে পারতেছি না, তাহলে এক কাজ করি, আমার ছোটবেলা যেই জায়গায় কাটছে এটা হচ্ছে তায়েফ শহর, তায়েফ শহরের দূরত্ব হচ্ছে মক্কা থেকে নব্বই কিলোমিটার দূর। তিনি তার পালক পুত্র যায়েদ ইবনে হারেসাকে সাথে নিয়ে এই পঞ্চাশ বছর বয়সে এই নব্বই কিলোমিটার জায়গা হাইটা গেছে। এবার চিন্তা করে দেখেন, যাওয়ার পরে তিনি তো ওখানে ছোট থেকে বড় হয়েছেন বনু সাকিব গোত্রে, অর্থাৎ মা হালিমার যে গোত্র, এটা নাম হলো বনু সাকিব গোত্র। তিনি চিন্তা করলেন ওইখানে ছোটবেলায় আমি যাদের সাথে খেলাধুলা করছি, এখন তো তাদের বয়স পঞ্চাশ ষাটের কাছাকাছি। তো পঞ্চাশ ষাট যদি হয় তাহলে তো আমার বন্ধুরা অনেকে এখন ওই এলাকার নেতা, তাদের কাছে গিয়া যদি দাওয়াত দেই তাহলে আমার ছেলেবেলার বন্ধুরা তো আমার ফিরিয়ে দিত না। এইরকম একটা চিন্তা করে তিনি চলে গেলেন তায়েফ। যাওয়ার পরে তো জানেন এই ঘটনা, কেউ ইসলাম কবুল করে নাই, বরং তিন কিলোমিটার পর্যন্ত রাসূলকে পাগল বলে ছোট ছোট বাচ্চারা ঢিলা মারছে। এটা তো আপনাদেরকে বলছি আর একদিন শুনছেন। রাসূলুল্লাহ আলাইহিস সালাম এই মনোকষ্ট নিয়ে তিনি আবার মক্কায় ফিরে আসছেন। রাসূলুল্লাহ আলাইহিস সালাম আরো দুই বছর কোথাও দিনের দাওয়াত দিতে পারেন না, মন খুবই খারাপ। আবু তালেব, খাদিজা দুজনেই মারা গেছেন। হঠাৎ করে তিনি একদিন রাত্রিবেলা তার চাচাতো বোন আব্দুল্লাহ ইবনে আব্বাস আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু না, ওনার চাচার নাম আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে চাচাতো বোন নাম হলো উম্মে হানি, নাম শুনছেন? উম্মে হানির ঘরে রাসূলকে তখন একা রাত্রে থাকতে দেয় না, এক পাশে আলী এক পাশে হামজা, দুজন শুয়ে আছে, মাঝখানে রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম শুয়ে আছেন রাত্রিবেলা। হঠাৎ করে উম্মে হানির ঘরের যে ছাদ, এই ছাদটা এরকম করে ফাঁকা হয়ে গেল। জিব্রাইল এবং মিকাইল দুজন ঘরের ভিতর।